জি হ্যাঁ বন্ধুরা, ravindra jadeja Chennai super Kings থেকে খেলবে না আইপিএল, তো যাবে কোথায় বন্ধুরা? সঞ্জু স্যামসনও রাজস্থান রয়্যালস থেকে খেলবে না, তো যাবে কোথায়? তো বন্ধুরা, আমরা কয়েকদিন থেকে নিউজে দেখতে পাচ্ছি ravindra jadeja আর sanju samson, আমাদের চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালস দুজনের মধ্যে একটা ট্রেড চলছে কি রবীন্দ্র জাদেজাকে আমরাকে দিয়ে দাও আর তোমরা সঞ্জু স্যামসনকে নিয়ে নাও। তো বন্ধুরা, তোমরা যদি আইপিএল এর জন্য অপেক্ষা করো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো। এই ভিডিও লাইক টার্গেট মাত্র 50টা। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা দেখে আমরা কনফার্মটা জেনে নিই। তো সর্বপ্রথম চেন্নাই সুপার কিংসের ravindra jadeja। তো বন্ধুরা, চেন্নাই সুপার কিংসের রবীন্দ্র জাদেজাকে চাইছে রাজস্থান রয়্যালস, সঞ্জু স্যামসনের সঙ্গে অদল বদল করতে চাইছে। এখানেই থেমে যায়নি রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস বলছে কি আমরা রবীন্দ্র জাদেজাকেও নেব আর মাথিসা পাতিরানাকেও নেব। দুটো প্লেয়ার চাইছে ভাই সঞ্জু স্যামসনের জন্য। এবার হিসাব করো সঞ্জু স্যামসনের এবার দাম কত হতে পারে আইপিএল নিলামে যদি যায়, তিনি অপশনে গেলে কত দাম হতে পারে। আমার তো মনে হচ্ছে সব রেকর্ড এবার ভেঙে দিবে sanju samson। তো বন্ধুরা, এখন অবধি কনফার্ম হয়নি কি ravindra jadeja Rajasthan রয়্যালসে যাবে, কেননা এরা একটাই প্লেয়ার দিতে চাইছে, দুজন প্লেয়ারকে দিবে না। আর বন্ধুরা, ওরা তারপরে অফার করেছিল চেন্নাই সুপার কিংসকে কি তোমরা ডলার ব্রেভসকে দিয়ে দাও আর রবীন্দ্র জাদেজাকে দিয়ে দাও, আমরা তোমরাকে সঞ্জু স্যামসনকে দিয়ে দেবো। তো একটা জিনিস তো বোঝা গেল বন্ধুরা, চেন্নাই সুপার কিংস চাই সঞ্জু স্যামসনকে, কেননা ঋতুরাজ গায়কোয়াড়ের জায়গায় চেন্নাই সুপার কিংস সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেন বানাবে। আর মহেন্দ্র সিং ধোনি 2026 আইপিএল খেলবে, এক বছরের ভিতরে সঞ্জু স্যামসনকে আরও পাকাপুক্তভাবে ক্যাপ্টেন বানিয়ে যাবে, কেননা ওকে ফিউচারের জন্য দেখা যাচ্ছে কি সঞ্জু স্যামসন এখনও অনেক দিন ক্রিকেট খেলতে পারবে। ধোনি হয়তো 2026-এর পরে নাও দেখা যেতে পারে আইপিএলে। সেম তেমনটাই অপোজিশন টিমেরও অবস্থা ভাই। রাজস্থান রয়্যালসের কাছেও কিন্তু ক্যাপ্টেন নেই। এখন ওদের ক্যাপ্টেন ধরতে গেলে ধ্রুব জুরেল, রিয়ান পরাগ কয়েকটা ম্যাচে ক্যাপ্টেনশিপ করেছে, হয়তো 4টা ম্যাচে করেছে, দুটা ম্যাচ জিতেছে, দুটা ম্যাচ হেরেছে। রাজস্থান রয়্যালস IPL 2025-এ ওরা ভালো পারফর্ম করতে পারেনি, 14টা ম্যাচের মধ্যে 10টা হেরেছে আর 4টা জিতেছে। তো বন্ধুরা, ওই কারণে ওরাও হয়তো রবীন্দ্র জাদেজাকে চাইছে, কেননা রবীন্দ্র জাদেজার এক্সপিরিয়েন্স আছে, তিনি ক্যাপ্টেনশিপ করতে পারবে, আর চেন্নাইয়ে তিনি ক্যাপ্টেনশিপ করেছে। সব মিলিয়ে যাই হোক না বন্ধুরা, এখন পর্যন্ত না সঞ্জু স্যামসনের কনফার্ম হয়েছে CSK আসছে, না রবীন্দ্র জাদেজার কনফার্ম হয়েছে RR যাচ্ছে। তো একটা জিনিস বন্ধুরা আমরা জানতে পারলাম এই ট্রেডের মাধ্যমে, চেন্নাইয়ের ফ্যান্সরা কিন্তু খুশি নাই, কেননা ravindra jadeja Chennai টিমকে 5-5-5 ভাই চ্যাম্পিয়ন করেছে, তিনি কিন্তু ভালো যোগদান দিয়েছে, কেননা চেন্নাইকে অনেক পরিমাণে ম্যাচ জিতালছে ravindra jadeja। কারণ আমি যতদিন থেকে আমার মনে পড়ছে আমি ক্রিকেট দেখছি, ravindra jadeja তিনি সবচাইতে ভালো মানের অলরাউন্ডার। কেন তিনি ব্যাট বল এবং ফিল্ডিং তিনটায় দুর্দান্ত করে। তো বন্ধুরা 21 লাখ লাস্ট 12 ঘন্টায় 21 লাখ মানে মেসেজ করেছে লোকে কি রবীন্দ্র জাদেজাকে CSK-তেই আমরা 2026 IPL জন্য দেখতে চাই। তো এত ভালোবাসে। একটা জিনিস দেখো বন্ধুরা, IPL last final জিতেছে মনে হচ্ছে সম্ভবত 2023-এ চেন্নাই সুপার, ওটাও কিন্তু রবীন্দ্র জাদেজার বদৌলতেই জিতেছে। একলাই তো কারোর জন্য কেউ জিতে না, কিন্তু একটা জিনিস সব মিলিয়ে দেখলে রবীন্দ্র জাদেজার ওই 2023 সালে পারফর্ম ভালো করেছিল IPL-এ। তো রবীন্দ্র জাদেজার জন্য চেন্নাই একটা ইমোশন জুড়ে আছে, তো আমরা চাইবো তিনি যেখানে থাক ভালো। বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনির চেন্নাই টিমকে কি রবীন্দ্র জাদেজাকে ছেড়ে দেওয়া উচিত? তোমরা কিন্তু কমেন্টে জানাও বন্ধুরা, কেননা ravindra jadeja চেন্নাইয়ের একটা ইমোশন প্লেয়ার, তেনাকে খুবই ভালোবাসে। চেন্নাইয়ের একটা বড় ফ্যান পেজ আছে ভাই, যে ফ্যান বেসে রবীন্দ্র জাদেজাকে অনেকটাই ভালোবাসে। তো তোমরা কমেন্টে জানাও বন্ধুরা কি রবীন্দ্র জাদেজাকে কি রাজস্থানের জন্য চেন্নাই টিম ছেড়ে দিবে, এটা কি তার উচিত হবে নাকি না? তো তোমরা কমেন্টে জানাও। এতটুকুই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।